তুমি কি অনেক পড়াশোনা করেও পরীক্ষায় মনে করতে পারো না? তাহলে আজ চলো এমন এক টেকনিক শেখাই যা দিয়ে শিখলে ভুলে যাওয়া প্রায় অসম্ভব। সেটি হলো Feynman technique. এই টেকনিকের মাধ্যমে তোমরা স্টেপ বাই স্টেপ শিখবে। Step number one, topic choose. তোমাকে কোনো একটা টপিক চুজ করে নিতে হবে যেটা তুমি শিখতে চাও বা তোমার বুঝতে সমস্যা হচ্ছে। স্টেপ নাম্বার টু, নিজের ভাষায় সেটা লিখতে হবে। বই থেকে মুখস্থ না করে খাতা বা কাগজে নিজের ভাষায় সহজে লিখে ফেলো। এর ফলে কি হবে, তুমি জিনিসটি সহজ ভাষায় বুঝতে পারবে। স্টেপ নাম্বার থ্রি, পাঁচ বছরের বাচ্চাকে বোঝানোর মতো করে পড়ো। এতে কি হবে, তুমি যখন কোনো একটা পাঁচ বছরের বাচ্চাকে কোনো কিছু বোঝাবে তখন তুমি কিভাবে বোঝাবে? নিশ্চয়ই খুব কঠিন ভাষায় বোঝাবে না, ছোট ছোট বাক্যে সহজ শব্দ ব্যবহার করে বোঝাবে। ঠিক সেইভাবেই তুমি নিজের ক্ষেত্রেও পাঁচ বছরের বাচ্চাকে যেভাবে বোঝাতে ঠিক সেইভাবে তুমিও বোঝার চেষ্টা করো, তাহলে জিনিসটা তোমার কাছে খুব সহজ হয়ে যাবে। স্টেপ নাম্বার ফোর, কোথায় আটকে যাচ্ছ খুঁজে বের করো। যদি কোথাও থেমে যাও বা জটিল শব্দ ছাড়া ব্যাখ্যা করতে না পারো, বুঝবে ওই অংশটা তুমি পুরো বোঝোনি। স্টেপ নাম্বার ফাইভ, সিম্পলিফাই এবং রিভিউ। আবার বই বা নোট দেখে পড়ো। পড়ার পর তুমি সেটি সহজ ভাষায় লেখো বা বলো। এরপর যখন তুমি বিষয়টি পুরোটা বুঝে যাবে তখন শেষে পুরো টপিকটা লাউড ভয়েসে একবার রিভিউ দাও। এই Feynman technique, এই টেকনিক কিভাবে কাজ করে চলো এবার দেখি। এই টেকনিকের মাধ্যমে কি হয়, মুখস্থ নয় বোঝা শেখায়। অর্থাৎ তুমি কোনো একটা জিনিস যদি মুখস্থ করো সেটি কয়েক দিন বা কয়েক ঘন্টা তোমার মনে থাকবে, কিন্তু যদি তুমি সেটা বুঝে পড়ো সেটা অনেক দিন তোমার মাথায় থাকবে। লং টার্ম মেমোরি তৈরি করে। এই টেকনিকের মাধ্যমে পড়াশোনা করলে মেমোরি লং টার্ম হয়। যখন তুমি সেটা বুঝে পড়ছো তখন তোমার মেমোরিতে সেই জিনিসটি অনেক দিন থেকে যাচ্ছে, তার ফলে তোমার মেমোরি লং টার্ম হচ্ছে। এক্সামে নিজের ভাষায় উত্তর তুমি লিখতে পারবে। ধরো কোনো একটি কোশ্চেন তোমাকে দিয়েছে পরীক্ষায়, আর সেটি তুমি যখন নিজের ভাষায় লিখতে পারবে, মুখস্থ করলে তুমি কোনো জায়গাটা ভুলে যাবে বা ঠিকঠাক লেখা হবে না, কিন্তু যখন তুমি সেটা বুঝে পড়বে তখন কিন্তু সেটা তুমি নিজের ভাষায় সহজ সরলভাবে লিখতে পারবে। আর এর ফলে কি হবে, তোমার কনফিডেন্স লেভেল বাড়বে। শেষে তোমাদের আমি এটাই বলবো, তোমরা যদি পড়াশোনায় সত্যিই মাস্টার হতে চাও তাহলে Feynman technique প্র্যাকটিস করো। দেখবে কঠিন বিষয়ও তোমার কাছে খেলার ছলে মনে থাকবে। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।